বর্ষার শুরুতেই টানা বৃষ্টির জেরে বারবার নদী বাঁধে ভাঙন দেখা দিয়েছে। কোন রকমে মাটি দিয়ে সেই বাঁধের ভাঙন রোধ করা হয়েছিল। কয়েকদিনের অতিরিক্ত বৃষ্টি আর নদীতে জোয়ারের কারণে দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবনে ফের ভাঙল বাঁধ। গোসাবা ব্লকের কুমিরমারি সরসী নদীর বাঁধের ভাঙনে আতঙ্কে এলাকার বাসিন্দারা।
আজ সকাল আনুমানিক সকাল ছয় ঘটিকায় হঠাৎ করে কুমিরমারি ভাঙনঘাট এই স্থানে একটা নদী ভাঙন ওঠে এবং ভালো রাস্তা হঠাৎ করে বসে যায়, প্রায় একশো ফুটের মতো জায়গা।
করতে হবে। আর চাষি জমি অনেক নষ্ট হয়ে যায়, আমাদের ফসল ঠিক মতো দিতে পারি না।
নদী বাঁধের ভাঙন নিয়ে সবসময় আতঙ্কে থাকতে হয় সুন্দরবনবাসীদের। স্থায়ী কোনো বাঁধ না থাকায় বর্ষা এলেই বাঁধে ভাঙন হয়। স্থানীয় পঞ্চায়েত প্রশাসনের বিরুদ্ধে ক্ষুব্ধ এলাকার বাসিন্দারা। গোসাবা ব্লক প্রশাসনের তরফে বাঁধ মেরামতির কাজ শুরু হয়েছে।
সত্ত্বেও পশ্চিমবঙ্গ সরকারের তৎপরতায় সেটাকে সারিয়ে তোলা হচ্ছে। তাই সামগ্রিকভাবে প্রশাসনিক এবং রাজনৈতিক জনপ্রতিনিধি সহ কুমিরমারির প্রত্যেকটা মানুষের সহযোগিতায় আমরা কিন্তু ওই ভাঙনটা রেস্টোর করতে পেরেছি এবং।
গোসাবা বিধানসভার মানুষ তৃণমূলকে ক্ষমতায় এনেছিল ভালো কিছু হবে এই আশা করে, কিন্তু দেখা গেল গোসাবা বিধানসভার মানুষ যে অন্ধকারে ছিল সেই অন্ধকারেই থেকে গেছে। তৃণমূল তাদের জন্য কিছুই করেনি।
প্রতিবার প্রাকৃতিক দুর্যোগ এলেই ক্ষতিগ্রস্ত হয় নদী বাঁধের একাধিক জায়গা। বাঁধ ভেঙে প্লাবিত হয়ে যায় এলাকা। কবে মিলবে স্থায়ী বাঁধ, কবে বাঁধ ভাঙনে এই আতঙ্ক পিছু ছাড়বে, প্রশাসনের ভূমিকা নিয়ে উঠতে শুরু করেছে প্রশ্ন। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে সৌরভ বিশালের রিপোর্ট, NKTV Bangla.